Thank you and welcome all. উচ্চ মাধ্যমিক পদার্থবিদ্যা অধ্যায় সান্দ্রতা ও পৃষ্ঠটান, viscosity and surface tension. প্রথম প্রশ্ন, প্রবাহী বা ফ্লুইড কাকে বলে? উত্তর, যে পদার্থ প্রবাহিত হতে পারে বা বয়ে যেতে পারে তাকে প্রবাহী বলে। যেমন তরল ও গ্যাসীয় পদার্থ প্রবাহিত হতে পারে বলে এদেরকে প্রবাহী বলে। নেক্সট, শান্ত প্রবাহ বা ধারারেখ প্রবাহ মানে steady flow কাকে বলে? উত্তর, যে ধরনের প্রবাহে প্রবাহীর প্রবাহপথের প্রত্যেক বিন্দুতে প্রবাহের বেগের মান ও অভিমুখ সর্বদা অপরিবর্তিত থাকে, অর্থাৎ প্রবাহী কণার মধ্যে কোনো সংঘর্ষ হয় না, তবে ওই প্রবাহকে শান্ত প্রবাহ বা ধারারেখ প্রবাহ বলে। নেক্সট, অশান্ত প্রবাহ বা বিক্ষুব্ধ প্রবাহ মানে turbulant flow কাকে বলে? উত্তর, যে ধরনের প্রবাহে প্রবাহীর প্রবাহপথের প্রত্যেক বিন্দুতে প্রবাহের বেগের মান ও অভিমুখ অপরিবর্তিত না থেকে দ্রুত এলোমেলোভাবে পরিবর্তিত হয়, অর্থাৎ প্রবাহী কণাগুলির মধ্যে অনবরত সংঘর্ষ হয়, তবে ওই প্রবাহকে বিক্ষুব্ধ প্রবাহ বা অশান্ত প্রবাহ বলে। নেক্সট, ধারারেখার বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তর, ধারারেখা সরল রেখা বা বক্ররেখা হতে পারে। দুটি ধারারেখা কখনো পরস্পরকে ছেদ করে না। ধারারেখার যে কোনো বিন্দুতে স্পর্শক টানলে ওই স্পর্শক ওই বিন্দুতে প্রবাহের বেগের অভিমুখ নির্দেশ করে। সান্দ্রতা বা viscosity কাকে বলে? উত্তর, যে ধর্মের জন্য ধারারেখ প্রবাহে গতিশীল কোনো প্রবাহী তার বিভিন্ন স্তরের আপেক্ষিক গতির বিরুদ্ধে বাধা সৃষ্টি করে তাকে প্রবাহের সান্দ্রতা বলে। নেক্সট, তরলের সান্দ্রবল কি কি বিষয়ের উপর নির্ভর করে? উত্তর, তরলের প্রকৃতির ওপর, তরল স্তরের স্পর্শতলের ক্ষেত্রফলের ওপর, পাশাপাশি স্তরের দূরত্বের সঙ্গে বেগ পরিবর্তনের হার বা গতিবেগের নতি মাত্রার উপর নির্ভর করে। নেক্সট, সান্দ্রবলের রাশিমালাটি কি? উত্তর, সান্দ্রবল F equals to eta A dV dx. A স্পর্শতলের ক্ষেত্রফল, ডিভিডিএক্স গতিবেগের নতিমাত্রা, আর ইটা একটি ধ্রুবক যাকে সান্দ্রতাঙ্ক বলে। নেক্সট, সান্দ্রতাঙ্ক কোএফিসিয়েন্ট অফ viscosity কাকে বলে?
উত্তর, প্রবাহীর পাশাপাশি দুটি স্তরে গতিবেগের একক নতিমাত্রা বজায় রাখতে গেলে প্রতি একক ক্ষেত্রফলে স্পর্শকীয়ভাবে যে পরিমাণ বল প্রয়োগ করতে হয় তাকে ওই প্রবাহীর সান্দ্রতাঙ্ক বলে। নেক্সট, সান্দ্রতাঙ্কের সিজিএস একক কি? উত্তর, dyne second per semi square বা poise. নেক্সট, এক poise বলতে কি বোঝো? উত্তর, এক সেমি দূরে অবস্থিত দুটি তরল স্তরের মধ্যে এক সেমি পার সেকেন্ড আপেক্ষিক গতিবেগ বজায় রাখতে প্রতি বর্গ সেমি ক্ষেত্রফলে স্পর্শকীয়ভাবে এক ডাইন বলের প্রয়োজন হয়। নেক্সট, সান্দ্রতাঙ্কের এসআই একক কি? উত্তর, newton second per metre square বা পাস্কাল সেকেন্ড। এক পাস্কাল সেকেন্ড সমান ten poise. Next, pascal second বলতে কি বোঝো? উত্তর, এক মিটার দূরে অবস্থিত দুটি তরল স্তরের মধ্যে এক মিটার পার সেকেন্ড আপেক্ষিক গতিবেগ বজায় রাখতে প্রতি বর্গমিটার ক্ষেত্রফলে স্পর্শকীয়ভাবে এক নিউটন বলের প্রয়োজন হয়। নেক্সট, নিউটনীয় প্রবাহী নিউটনিয়ান ফ্লুইডস কাকে বলে? উত্তর, যে সমস্ত প্রবাহী F equals to eta A dV dx সমীকরণ মেনে চলে তাদের নিউটনীয় প্রবাহী বলে। উদাহরণ বিশুদ্ধ তরল ও গ্যাস এবং সমসত্ব দ্রবণ। নেক্সট, অনিউটনীয় প্রবাহী নন নিউটনিয়ান ফ্লুইডস কাকে বলে? উত্তর, যে সমস্ত প্রবাহী F equals to eta A dV dx সমীকরণ মেনে চলে না তাদের অনিউটনীয় প্রবাহী বলে। উদাহরণ রক্ত, তরল রং, কোলয়েড ইত্যাদি। নেক্সট, সন্ধি বেগ বা critical velocity কাকে বলে? উত্তর, প্রবাহ বেগের একটি সর্বোচ্চ সীমা রয়েছে যার নিচে প্রবাহ শান্ত প্রবাহ বা ধারারেখ প্রবাহ থাকে, আর ওই সীমা অতিক্রম করলেই প্রবাহ অশান্ত হয়ে পড়ে। ওই সর্বোচ্চ সীমাকে সন্ধি বেগ বা ক্রান্তিক বেগ বলে। নেক্সট, সন্ধি বেগ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? উত্তর, সন্ধি বেগ প্রবাহের সান্দ্রতাঙ্কের সমানুপাতিক, V C proportional to eta, প্রবাহের ঘনত্বের ব্যস্তানুপাতিক, V P V C proportional to one by rho, প্রবাহ খাতের বৈশিষ্ট্যমূলক দৈর্ঘ্যের ব্যস্তানুপাতিক, V C proportional to one by D.
নেক্সট, রেনল্ডস সংখ্যা reynolds number কি? উত্তর, সন্ধিবেগের রাশিমালা V C equal to R E eta divided by rho D. সমীকরণে আর ই একটি মাত্রাহীন সমানুপাতিক ধ্রুবক। এই ধ্রুবকটিকে রেনল্ডস সংখ্যা বলে। এর মান তেইশশোর কাছাকাছি হয়। আর ই লেস দেন দুই হাজার হলে শান্ত প্রবাহ হয়, আর আর ই গ্রেটার দেন তিন হাজার হলে অশান্ত প্রবাহ হয়। স্টোকসের সূত্রটি লেখো। উত্তর, স্টোকস প্রমাণ করেছেন আর ব্যাসার্ধের একটি ক্ষুদ্র গোলক ইটা সান্দ্রতাঙ্কযুক্ত কোনো মাধ্যমের মধ্য দিয়ে ভি প্রান্তীয় বেগে পড়তে থাকলে গোলকের উপর সান্দ্রতাজনিত বিরুদ্ধ বল F equals to six pi eta R V. এটি হলো স্টোকসের সূত্র। নেক্সট, প্রান্তীয় বেগ বা terminal velocity কাকে বলে? উত্তর, অসীম দীর্ঘ সান্দ্র মাধ্যমের মধ্য দিয়ে অভিকর্ষ বলের ক্রিয়ায় পতনশীল বস্তু শেষ পর্যন্ত যে সর্বোচ্চ সমবেগে পড়তে থাকে তাকে প্রান্তীয় বেগ বলে। নেক্সট, সান্দ্র তরলে কোনো বস্তুর প্রান্তীয় বেগ কি কি বিষয়ের উপর নির্ভর করে? উত্তর, তরলের সান্দ্রতাঙ্ক, তরলের ঘনত্ব, বস্তুর ঘনত্ব, বস্তুর ব্যাসার্ধ এবং অভিকর্ষজ ত্বরণের উপর নির্ভর করে। নেক্সট, বার্নৌলির উপপাদ্যটি কি? bernoullis theorem টি কি? উত্তর, আদর্শ প্রবাহীর ধারারেখা প্রবাহের ক্ষেত্রে ধারারেখার যে কোনো বিন্দুতে একক আয়তনে প্রবাহীর গতিশক্তি, স্থিতিশক্তি ও চাপ শক্তির সমষ্টি সর্বদাই ধ্রুবক, অর্থাৎ half rho V square plus rho G H plus P সমান ধ্রুবক। নেক্সট, বার্নৌলির উপপাদ্যের বিকল্প রূপটি বিবৃত করো। উত্তর, আদর্শ প্রবাহীর ধারারেখা প্রবাহের ক্ষেত্রে ধারারেখার যে কোনো বিন্দুতে বেগ শীর্ষ, উচ্চতা শীর্ষ এবং চাপ শীর্ষের সমষ্টি ধ্রুবক, অর্থাৎ V square by two G plus P by rho G plus H সমান ধ্রুবক, রো এবং জি দিয়ে ভাগ করে পাই। নেক্সট, পদার্থবিদ্যার কোন সংরক্ষণ সূত্র থেকে বার্নৌলির তত্ত্বে উপনীত হওয়া যায়? উত্তর, শক্তির সংরক্ষণ সূত্র থেকে। নেক্সট, তরলের সান্দ্রতাঙ্কের উপর উষ্ণতা ও চাপের প্রভাব কিরূপ?
উত্তর, স্থির চাপে তরলের সান্দ্রতাঙ্ক উষ্ণতা বৃদ্ধির সঙ্গে দ্রুত হারে হ্রাস পায়। স্থির উষ্ণতায় তরলের সান্দ্রতাঙ্ক চাপ বৃদ্ধির সঙ্গে দ্রুত হারে বৃদ্ধি পায়। নেক্সট, পৃষ্ঠটান Surface Tension কাকে বলে? উত্তর, যে ধর্মের জন্য তরলের মুক্ত পৃষ্ঠ সর্বদাই সংকুচিত হয়ে ক্ষেত্রফল সর্বনিম্ন করতে চায় তাকে পৃষ্ঠটান বলে। নির্দিষ্ট উষ্ণতায় কোনো তরলের মুক্ত পৃষ্ঠে একটি রেখা কল্পনা করা হলে ওই কাল্পনিক রেখার প্রতি একক দৈর্ঘ্যে লম্বভাবে পৃষ্ঠের স্পর্শক বরাবর যে বল ক্রিয়া করে তাকে ওই তরলের পৃষ্ঠটান বা Surface Tension বলে। নেক্সট, পৃষ্ঠটানের সিজিএস এবং এসআই একক কি? উত্তর, সিজিএস একক ডাইন পার সেমি, এসআই একক নিউটন পার মিটার। নেক্সট, তরলের পৃষ্ঠটান কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? উত্তর, তরলের উষ্ণতা, উষ্ণতা বৃদ্ধি পেলে তরলের পৃষ্ঠটান কমে। তরলের উপরিস্থিত মাধ্যম, তরলের মুক্ত পৃষ্ঠের সংশ্লিষ্ট মাধ্যমের প্রকৃতির উপর নির্ভর করে পৃষ্ঠটান। দূষণ, তরল পৃষ্ঠে কোনো অপদ্রব্য যেমন তেল বা চর্বি মিশলে পৃষ্ঠটান কমে। দ্রবীভূত পদার্থের উপস্থিতি, জৈব পদার্থ মিশলে পৃষ্ঠটান কমে, অজৈব লবণ মিশলে পৃষ্ঠটান বাড়ে। নেক্সট, পৃষ্ঠ শক্তি সারফেস এনার্জি বলতে কি বোঝো? উত্তর, তরলের মুক্ত পৃষ্ঠের ক্ষেত্রফল একক পরিমাণ বৃদ্ধি করতে যে কার্য করা হয় তার দ্বারা তরলের পৃষ্ঠ শক্তির পরিমাপ করা হয়। প্রতি একক ক্ষেত্রফলে পৃষ্ঠশক্তি বা স্থিতিশক্তি সংখ্যাগতভাবে পৃষ্ঠটানের সমান হয়। ফর্মুলাটা হচ্ছে ডিই টি ডট ডিএ। তরল পৃষ্ঠের মোট শক্তির রাশিমালা কি? উত্তর, মোট শক্তি E equals to T plus theta D T D theta. Next, স্পর্শকোণ মানে angle of contact কাকে বলে? উত্তর, কঠিন ও তরলের স্পর্শবিন্দুতে তরলের মুক্ত পৃষ্ঠে অঙ্কিত স্পর্শক তরলের অভ্যন্তরে থাকা কঠিন পৃষ্ঠের সঙ্গে যে কোণ উৎপন্ন করে তাকে ওই নির্দিষ্ট তরল ও কঠিনের জন্য স্পর্শকোণ বলা হয়। নেক্সট, স্পর্শকোণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? উত্তর, কঠিন ও তরলের প্রকৃতির ওপর, তরলের মুক্ততল সংলগ্ন মাধ্যমের ওপর, তরলের মধ্যে মিশ্রিত অপদ্রব্যের ওপর নির্ভর করে। নেক্সট, কৈশিকতা মানে capillarity কি?
উত্তর, খুব সরু রন্ধ্র বিশিষ্ট সুষম নল বা কৈশিক নলকে কোনো তরলে আংশিকভাবে প্রবেশ করালে পৃষ্ঠটানের কারণে নলের মধ্যে তরলটি বাইরের মুক্ত পৃষ্ঠের সাপেক্ষে হয় উপরে ওঠে নয়তো নিচে নামে। কৈশিক নলের মধ্যে তরলের এরূপ আরোহণ বা অবনমনকে কৈশিকতা বলে। নেক্সট, কৈশিক নলে তরলের উন্নতি সংক্রান্ত সমীকরণটি কি? উত্তর, H equals to two T cos theta by R rho g. Next, স্পর্শকোণ সূক্ষ্মকোণ বা স্থূলকোণ হলে কৈশিক নলে এইচ এর মান কিরূপ হবে? উত্তর, স্পর্শকোণ সূক্ষ্মকোণ হলে এইচ ধনাত্মক হবে, মানে তরল নলের মধ্যে উপরে উঠবে। আর স্পর্শকোণ স্থূলকোণ হলে এইচ ঋণাত্মক হবে, অর্থাৎ তরল নলের মধ্যে নিচে নামবে। নেক্সট, কৈশিকতা সংক্রান্ত জুরিনের সূত্রটি লেখো। উত্তর, জুরিনের সূত্রটি হল কৈশিক নলের অভ্যন্তরে তরলের আরোহণ বা অবনমনের মান নলের ব্যাসার্ধের ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়, H proportional to one by R বা এইচ আর ইকুয়ালস টু ধ্রুবক। নেক্সট, বৃষ্টির ছোট জলের ফোঁটা গোলাকার হয় কেন? উত্তর, পৃষ্ঠটানের জন্য। নেক্সট, বৃষ্টির জলের ফোঁটা স্থির প্রান্তীয় বেগ লাভ করে কিসের জন্য? উত্তর, বায়ুর সান্দ্রতার জন্য। আজকের জন্য এ পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো। Thank you.